লাগেজটা পৌঁছে দেবে। হ্যাঁ, এবার চলে যান। কেমন লাগছে সবাই বলবেন।
দারুণ দারুণ।
এসি আছে রুমে, এসি আছে, এখানে এসি লাগবে না।
চাবি কোথায়? চাবি কার থেকে নেব? চাবি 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 বলো, চাবির কথা। চাবি দিয়ে আসছে? কার কাছে আছে চাবি? খুব সুন্দর জায়গাটা বলো। হ্যাঁ,
ফাইনালি আমরা গেস্ট হাউসে পৌঁছে গেছি। তো একদম লাস্টে তোমাদের সঙ্গে শেয়ার করে দিয়েছি যে গেস্ট হাউসের ভেতরটা ঠিক কীরকম, মানে হোটেলের রুমটা ঠিক কীরকম, তোমরা একটু দেখে নিও। আর বলছিলাম যে আলমারিটা লক করা, কিন্তু লক করা ছিল না, আমিই খুলতে পারছিলাম না। তো পুরো লাস্ট অবধি দেখবে কিন্তু।
এটাও চা গাছই মনে হয়। হ্যাঁ, এটুকুও চা গাছ লাগিয়েছে। এই গাছগুলো আমার বাড়িতে আছে। বা সুন্দর হোটেল, যেমনই হোক পরিবেশটা দারুণ লাগছে কিন্তু, ভাল লাগছে, বেশ বেশ ভাল লাগছে। মশা তো খেয়ে নিল, মশা আছে, জঙ্গল যেখানে থাকবে মশা থাকবেই।
ওইটা হবে, ওইটা হবে, একটা মাত্র বিল্ডিং না, ওইটা হবে জিজ্ঞেস করে দেখ। আরে কটেজ না, সব রুম, সব রুম। ওইটা হবে। ওই জিজ্ঞেস করো, ওই সব জিজ্ঞেস করো, একশো বাইশ তেইশ জিজ্ঞেস করো বলে দেবে। এই একশো বাইশ তেইশ কোন দিকে দাদা? একশো বাইশ তেইশ। হ্যাঁ,
এ মাম্মা
ওইটাই হবে, ছোট ঘর আছে ওটাই হবে।
বলছে ওয়ান টোয়েন্টি টু, তারপরে বলছে এইদিকে।
যাওয়ার রাস্তা কোনটা?
এইদিকে, এইদিকেরটা ভেরি নাইস। এই যে, এই যে এইটা, থাক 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 থাক, বেশ ভালো লাগছে।
Hello, hi.
এই দড়ি আছে মা।
Thank you. Yeah.
সব এখানে, সব পুরো এই বিল্ডিং
চলো চলো, ওঠো ওঠো ওঠো। চাবি কার কাছে?
বাবি চল, চাবি ওপরে আমরা যাই।
আমার একটা ভালো বিছানা দিলেই হবে, বিছানায় ঘুমাতে পারি দুই দিন, জোড়াতালি বিছানায়।
বাচ্চা কাচ্চা নিয়ে
একশো বাইশ
একশো বাইশটা দিয়ে দে।
একশো বাইশ হ্যাঁ, নিচেরটা আমাদের দিয়ে দে।
নিচে
একশো চব্বিশ এটা। এইটা
চাবি কই? খোলো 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 তো, আগে বাথরুমে যাইনি আমি।
একশো বাইশ একশো তেইশ আর কেউ কি নিচে নিতে চাই? একশো তেইশ ওপরে তো কেউ নেই, একশো পঁচিশ।
বাথরুমে কি আছে?
এটা কিন্তু একশো তেইশ আমার হাতে।
এই বিছানাটা তো ঠিক আছে। বলো, টয়লেট পেলেট করে, টয়লেট পেলেট করে, জুতোটা খোলো, জুতোটা খোলো মামাম, জুতোটা ওই সাইডে খোলো, ওই সাইডে, এই যে এই সাইডে খোলো, ওখানে আমার জুতোর পাশে খুলে দাও। তালা মারা।
জানলা না?
হুম, আর পর্দা ভালো করে না দিলে সব দেখা যাবে কাছে।
লাইট কোথা থেকে জ্বালালে?
ঘরেই, ঘরের ভেতরে সুইচ আছে, ঘর ঘরের ভেতরেই সুইচ।